নমস্কার, আমি KARTIK KARMAKAR, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel Kartik Karmakar YouTube channel. তো দিন দিন শিল্পীর খোঁজ, আজকে একটা বিশাল বড় মাছ পাওয়া গেছে। মাছের সঙ্গে সঙ্গে পিওর খাসি মাংস, কোনো আজ চর্বি পোটা তেল তুলা কিছু থাকবে নাই, আজকে যেটুকুটা দিব পিওর খাসি মাংস। হ্যাঁ, তো আজ যে শিল্পীকে তুলে ধরে নিয়ে এসেছি আপনাদের সম্মুখে, দেখুন আপনাদের কমেন্ট তো নানা রকম শিল্পীর থাকেই, তবে এইটার কমেন্ট কিন্তু ছিল নাই। হ্যাঁ, আজকে কোন রকম ধরে পাওয়া গেছে মোটা মাছ। তো আজকে বিখ্যাত ঝুমুর শিল্পী, বিখ্যাত ঝুমুর শিল্পী, অনেকদিন বাই শিল্পীর সাথেও দাদা কাজ করেছেন, বর্তমানে ছ জগতেও এখন দাদা কাজ করছেন, বিখ্যাত ঝুমুর শিল্পী ওস্তাদ ষষ্ঠী চরণ বাউরি। তো ওস্তাদ ষষ্ঠীচরণ বাউরির কাছে আজকে এসেছি, আপনারা সম্মুখে থাকুন। আর পুরানো পুরানো আজকে ঝুমুর হবে, কোনো নতুন যে আজ কাল এলেও আজই শোনাইলো এরকম নাই, কিছু পুরানো পুরানো জিনিস আজ দাদার কাছে ইয়ে করব, অনুরোধ করব, আপনারা শেষ দেখে থাকুন। দাদা নমস্কার, কেমন আছেন বলুন প্রথমে?
নমস্কার নমস্কার। ও মোটামুটি আপনাদের আশীর্বাদে, সবার আশীর্বাদে হ্যাঁ চলে যাচ্ছে আর কি।
আপনার হাসি দেখে বোঝা যাচ্ছে যে মোটামুটি আমরা এখন ভালো আছি।
হ্যাঁ
দাদা আপনার পরিচয়টা একটু দেন।
আমার নাম অক্ষয় সিং সর্দার, গ্রাম জামবাজ, পোস্ট অফিস থানা জামবাজ, থানা পুরুলিয়া দু নম্বর, আর জেলা পুরুলিয়া।
হুম, গ্রাম জামবাদ। আচ্ছা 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 আচ্ছা, জেলা পুরুলিয়া। বর্তমানে মানে আগে নাচ দলে থাকতেন,
আগে আমি এই ইয়াদের সাথেই থাকি,
ইয়ার দল বলতে ওস্তাদ প্রদীপ সহিসের দলে থাকতেন।
শিলাবনী ওই হ্যাঁ হ্যাঁ এখন আপাতত
তো চলুন আজকে, ঠিক আছে দাদা, হ্যাঁ শেষ পর্যন্ত থাকা যাক। হ্যাঁ আজ দাদার সাথে। তো দাদা আপনার কাছে আজ মোটামুটি এক লাখ দর্শক আছে।
আচ্ছা
হ্যাঁ, তো মানে এই যে শিল্পী জগৎটাই কিভাবে আলেন আজকে গান ঝুমুর, আপনার গান ঝুমুরে অনেক বাই শিল্পীরা নানা রকম জায়গায় মানে প্রোগ্রাম করিয়েছে, নানা রকম আপনিও তলের মাটি উপর করেছেন, মানে সেরকম কথা আর কি, তলের মাটি উপর করেছেন। তো দেখুন গুরুর নামটা যদি তুলে ধরে রাখিয়ে দেওয়া হয়, তো উনার যদি মানে আমাদের পৃথিবী এখন নাই থাকে, তাহলে উনার মনে হয় আত্মাটা একটু শান্তি হয়।
অবশ্যই।
হ্যাঁ, তো সেই কথাগুলো তুলে ধরুন, কথার থেকে আলেন, তারপর গান জমাতে হবে কি দাদা?
দেখুন ব্যাপার হচ্ছে আমি গান বাজনা লাইনে এসেছি আমার নিজের কাকা, আমার নিজের কাকু মানে এক নম্বর সানাই বাদক ছিল।
হুম হুম, নিজের কাজ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো তখন ওস্তাদ বিকল রজক,
বিকল রজক, বিখ্যাত ছৌ নৃত্য শিল্পী।
হ্যাঁ বিকল রজকের পার্টিতে কাজ করতো।
হুম,
এবং আমি আর কি আগের থেকে একটু এই রসে ভিজা লোকেই আর কি ছিলি আর কি। হ্যাঁ হ্যাঁ মানে যে ঝুমুর টুমুর হেন তেন এগুলা মানে টুকটাক আমার কালচার ছিলই আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো ওনাদের পার্টিতে ঝুমুরের খুবই অভাব ছিল, আর সেই সময়কালীন আমি কিন্তু ওই গাড়ির স্টাফ হয়ে, আমি ড্রাইভার দাদা আমার খুবই বন্ধু ছিল, আমি গাড়ির স্টাফ হয়ে ওই সেই জায়গায় আমি পার্টি নিয়ে যেতি।
অভাব ছিল। হুম।
হ্যাঁ, যে যে জায়গায় প্রোগ্রাম হতো আমি আমরা দুজন যাতি আর কি, একজন ড্রাইভার একজন খালাসি।
আচ্ছা। হুম হুম
তো ওই ঝুমুরের যখন ওদের অভাব ছিল, ওরা বিকল খুড়া মানে জানে যে আমি একটু লজ্জা বেশি করতি, তো জানে যে এই ছেলেটাকে যদি ডাইরেক্টলি বলি তাহলে ই কিন্তু ওই কাজটা করবে না।
হুম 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 এই ধারা। হুম
ওরা তিনজন আমাদের যে বয়োজ্যেষ্ঠ এই এই গ্রামেরই মানে তিলাবনির অবনী কাকা আর বিকল কাকা আর আমার নিজের কাকু, এরা জোট হয়ে যুক্তি করে সে ঘেরে মারার মতন আমাকে কিন্তু ওই জায়গাটাই মানে ওই ওদের যে অভাব জায়গাটা, সেই অভাব জায়গাটাকে ওরা মানে পূরণ করেছে।
হুম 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 হুম
আমাকে বিভিন্ন রকম মানে কায়দা কৌশল দিয়ে যাতে লজ্জা না পাই, এমনি করে আমাকে ডাইরেক্ট স্টেজে চাপান দিয়েছে
হুম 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 আচ্ছা, একেবারে।
একেবারে। তো প্রথম দিন যা করলি করলি, সবাই অবাক হয়ে গেল যে আমাদের ঝুমুরা কোথায় লাগলো, আমাদের তো ঝুমুরা ছিল নাই।
হুম হুম
তখন পরে ওরা বুঝলো যে ও আমাদের গাড়িতে যে খালাসি আছে সেই খালাসি ঝুমুরা হলো। সেই তখন থেকে বিকল কাকাই আমাকে একদম তুলে মানে কি বলবো মানে আর ছাড়েইনি।
আচ্ছা।
এইভাবে আমি তাহলে আমার গুরুদেব অ্যাকচুয়াল বলতে গেলে আমার কাকা ছিল, অ্যাকচুয়াল গুরুদেব আমার কাকাই, ওনার নাম আনন্দ বাউরি।
হুম হুম নাম ওনার নামটা
এখন বর্তমানে এই জগতে নাই, ইহ জগৎ থেকে পর জগতে চলে গেছে।
পুরো জগতে চলে গেছে।
যাই হোক, দুঃখের বিষয়, হ্যাঁ কাছে রাখতে পারি নাই এখনো পর্যন্ত, এখন মানে বর্তমানে আমাদের কাছে নাই, কিন্তু বিকল কাকা আছে বর্তমানে।
হুম হুম
এগুলো আমার পরম গুরু, অবনী কাকা এগুলো আমার পরম গুরু, এরাকে আমি গুরু বলেই মানি চলি।
আচ্ছা, একটা ঝুমুর হইল, তারপরে মানে লাইনে আসতে হবে যে আপনার কথার থেকে ঝুমুরটা ওই যে পৃষ্ঠের মানে প্রথমে বিকল রজকের দলের থেকে আপনার শুরু হইলো, আপনি নাচনি জগতে কিভাবে আলেন বাই জগতে আর কি?
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুরু হইলো নাচনি জগতে। তখন সেই সময়কালীন ভরত কাকা ওই যে চাকির বোনের শান্তি দেবীকে যে রেখেছে, ভরত কাকা বলছি হ্যাঁ কাকা আমার আমি এরকম পার্টি করছি, আমার পার্টি থাকতেই হবে।
হুম হুম
তো আমি ওকে অবশ্য কথা দিলি যে দেখো আমি ফাঁকা টাইমটা থাকতে পারবো, আমি ছো থাকলে তো থাকতে পারবো না।
হুম হুম
তো ওইভাবেই ওনার পার্টিতে কাজ করতি এবং প্রথম শুরু ওনার পার্টি থেকেই হয়েছে।
হুম
হ্যাঁ, বর্তমানে এখন কেন্দ্রিতে জ্যোৎস্না দেবীর পার্টিতেও কাজ করছি। হ্যাঁ, এইভাবে মানে আর কি আমাদের বুঝছেন শিল্পীদের ব্যাপার।
হুম হুম
হ্যাঁ, তো যাই হোক বাই পার্টি হাতে করি ওই ভরত কাকার পার্টি।
আচ্ছা আচ্ছা, তো আজকে পুরানো ঝুমুর লিব দাদা?
হ্যাঁ, আচ্ছা যাই হোক চেষ্টা করছি, অবশ্যই শোনাবো। হুম, তাহলে শুরু করি।
হ্যাঁ, শুরু করুন। কিসের ঝুমুর হবে বলুন?
আচ্ছা, এখন আপাতত ওই একটা মানে বসন চুরির হোক, শ্রীকৃষ্ণ যে বসন চুরি করেছিল, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, ওই ঝুমুর গিলাই হয়েছে। এই মুরগাটা কিন্তু আজ আমরা ডিস্টার্ব করবে, কিন্তু থাকুক, আওয়াজটাও দরকার আছে।
আচ্ছা, মুরগার কাজ দরকার আছে, মুরগার কাজ মুরগাই করবে।
ঠিক আছে।
আরে কদম বেরি ডালে হরি বাঁশিটি করে ধরি, কদম বেরি ডালে হরি
বা ভাই,
বাঁশিটি করে ধরি, নীলব সন হরিলেল গো, ওহ নীল বসন হরিলেল গো, নাগর গাছে চড়ি গেল গো, নাগর গাছে চড়ি গে,
বা ভাই,
নীল বসন হরিলেল গো, নাগর গাছে চড়ি গেল গো, নাগর গাছে চড়ি গে। আরে কত সখী জলে স্থলে, কত সখী কদম তলে, কত সখী জলে স্থলে, আরে কত সখী কদম তলে, আরে কত সখী লাজা মরি গেল গো, নাগর গাছে চড়ি গেল গো, নাগর গাছে চড়ি গে।
বা ভাই,
ও যে কহতি বিনন্দিয়া
আহা
হামে কেই সেবা অন্ধ বহিয়া, কহতি বিনন্দিয়া আমি কই সেবা অন্ধ বহিয়া, হাসি মুখে বাসি ফুকি দেল গো, নাগর গাছে চড়ি গেল গো, নাগর গাছে চড়ি গেল, অনিল বসন হরিলেল গো, নাগর গাছে চড়ি গেল গো, নাগর গাছে চড়ি গেল।
বা ভাই,
বিনন্দিয়া,
আচ্ছা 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 আচ্ছা।
অহতি বিনন্দিয়া, বহু পুরানো কবি,
বহুত পুরানো কবি। যাই হোক, এইসব মানে কবিগুলার অনেক লোক হয়তো নামও জানা নাই, ওই জন্যই কথা না মানে রিপ্লে করলি আর কি, যে দর্শক বন্ধু সবাই জানবে যে এই গানটা কে লিখেছিলেন।
জানেন না না না, ঠিক আছে।
হ্যাঁ, তো ধীরে ধীরে মানে বাহিনীতে দলে কিভাবে আলেন সেইটার গল্পটা দু কথা।
বাহিনীতে ওই ওইভাবে ওই যে ভরত কাকা যখনই বললো যে ইয়া কাকা আমি পার্টি করছি, তোমাকে থাকতে হবে, তো আমি ওকে কথা দিলি ঠিক আছে, আমি ছৌ থাকলে তো আমি অ্যাকচুয়াল ছৌয়ের শিল্পী, তাহলে ছৌ থাকলে তো আমি পারবো না বাবা, তাহলে যতটা সম্ভব আমি করবো।
হুম হুম হ্যাঁ হুম
ওই তখন থেকে ওনার পার্টি শুরু, মানে শুরু থেকে প্রথম থেকে আমি আমি কুলাবহালের অঙ্কুর কাকা বাইশাল, ভালো বাইশাল, খুব ভালো বড় বাইশাল।
হুম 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 অঙ্কুর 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 লোকটাকে একটু শোনা নামটা আছে।
হ্যাঁ, তাহলে ওইভাবে পার্টি শুরু হলো, পার্টি চলতে লাগলো। বছর ছয়েক কাজ করার পর পার্টি মানে তিন দু তিন বছরের মধ্যে পার্টি রানিং হয়ে গেল। কিন্তু বছর ছয়েক কাজ করার পর আমি কিন্তু চলে গেলি জ্যোৎস্না দেবীর দিকে।
হুম হুম জ্যোৎস্না দেবীর কাছে।
আচ্ছা, এবং জ্যোৎস্না দেবীর দিকে কাজ রানিং অনেক দিনেই করা হলো, বছর বারো, প্রায় তো বারো চোদ্দ বছর হলোই।
হুম
হ্যাঁ, বর্তমানে বিকাশ দার ছৌ নাচ টিমও কাজ করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন মানে বিকাশ দার দলে আছো।
হ্যাঁ হ্যাঁ,
চলো বিকাশ দার গল্পটা পরে হবে, ওটা পরে হবে, আর একটা গান হোক।
ওটা বাদ, ওটা ওটা
আজকে কথাটা টুকু কম হবে, গানটা টুকু বেশি হবে দাদা, কোনো মনে করো না।
আচ্ছা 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 ঠিক আছে, সেটার কিছু নাই, অবশ্যই গান শোনাবো। হ্যাঁ মানে
দেখো, একটা যদি ভালো শিল্পীকে দর্শক পাই না, তো মনটা কখন খাবো কখন খাবো এইটা হয়ে আর কি।
হুম হুম হুম
আর একটা কোন হ্যাঁ আজ তো পুরানা গানই হবে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, মানে দেহ তো গান হোক একটা।
হুম হ্যাঁ, দেহ তত্ত্বই হোক দাদা।
তবে এই ভবন দিয়ার মাঝে আর দুই রঙের জল আছে,
ভাই
চিনা যায় না অন্ধকারে,
ও
বোঝা যায় না অন্ধকারে,
ভাই,
সাধু সঙ্গ বিনে অনেকে বাজানে, সাধু সঙ্গ বিনে অনেকে বাজানে, হেন না হেরি সংসারে, হেন না হেরি সংসারে, আমার সারাটি জনম গেল মায়ারি ফেরে, আমার সারাটি জনম গেল ভাই মায়ারি ফেরে।
আহা ভাই,
তবে যে জলের তরঙ্গ হেরি মনে হয় ডুবে মরি,
ভাই, আহা
ও হরি পার কর আমারে, ও হরি পার কর আমারে, দিয়ে চরণ তরি রাখো বংশীধারী, দিয়ে চরণ তরি
আহা ভাই,
রাখো বংশীধারী, নইলে মরিলাম এইবারে, ও নইলে মরিলাম এইবারে, আমার সারাটি জনম গেল ভাই মায়ারি ফেরে, আমার সারাটি জনম গেল মায়ারি ফেরে।
আহা ভাই,
তবে পঞ্চকাষ্ঠের জীর্ণ তরি আর নব ছিদ্রে ঢুকছে বাড়ি,
আহা
একা মন সচিত না পারি, একা মন সচিত না পারি। আছে ছয়জন বাড়ি তারা সমান আছে, ছয়জন বাড়ি
আহা
তারা সমান, পাছে ডুবাইয়া মারে, পাছে ডুবাইয়া মারে, আমার সারাটি জনম গেল মায়ারি ফেরে, আমার সারাটি জনম গেল ভাই মায়ারি ফেরে।
আহা
তবে গুরুপদে আশা করে আমি বসে আছি নদীর ধারে, ও হরি পারি কর আমারে, এ গুরু রাখো এইবারে, তুমি রাখো যারে তারে কে মারে, তুমি রাখো যারে।
আহা
তারে কে মামারে বলে মূঢ় রামেশ্বরে, অবনে মূঢ় রামেশ্বরে, আমার সারাটি জনম গেল ভাই মায়ারি ফেরে, আমার সারাটি জনম গেল মায়ারি ফেরে।
অ্যাকচুয়ালি দাদা ব্যাপারটা আছে কি, আমিও এরকম শিল্পী নাই পাই, মানে এইসব গানগুলো না, এই এইসব গানগুলো এখন উঠিয়ে গেছে বলো, এখন কোথাও শোনা যায় কি?
হুম না, হ্যাঁ এখন না, এগুলো বহু পুরানো গান এবং
হুম,
কবিগুলাও সেরকম ছিল তো।
হ্যাঁ, এখন তো এখন তো সেরকম গান, এখন এইরকম সেই ধরনের গান মানে অজন্দার একটা গান, মানে সেই বাঁধে তো অনেক রকম মাছ থাকে, ডাঁড়কা মাছ গুলা উপরে ঝলকে বলে তার রকম গুলা টুকু টুকু দেখায়, আর কোন সময় সেই মোটা গিলা মোটা গুলা উপলে উপড়াইলে মানে কি জলটাকে বলকাই দিল।
হুম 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 হুম
তো এই গানগুলা হচ্ছে সেই ধরনের মোটা মাছের গান। তো ব্যাপারটা হচ্ছে এই গানগুলা এখন দিন দিন আর কবিরা লিখছেও না এরকম গান।
হ্যাঁ,
হ্যাঁ, এখন তো সেই সেই নানা রকম গান মানে বলতেও নাই পাচ্ছি।
মানে আর আর কি বলবো, মানে এখন ডিজিটাল,
সে একটা গান বাইরে চল, তোর ফ্রিজে ঢুকাবো কোকো কোলা, এখন কবি ওইরকম গায়
আসলে এখনের গানের কোনো ওজন নাই, মানে ওই জন্য আসছে আর ভাসে চলেও যায়, মানে ওই স্থায়ী হয়ে
লাই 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 মাসে চলেও যাচ্ছে। হ্যাঁ, থাকছে না। হ্যাঁ, আচ্ছা, কতদিন ইয়াই বাই শিল্পীর সাথে কতদিন কাজ করেছিল?
এই হচ্ছে ব্যাপার। ধরো আমি তো তো বললি যে শান্তি দেবীর সঙ্গে ছ বছর, ছ বছর পরে আমি জ্যোৎস্নার দিকে যাই, তো তাইলে এদিকেই মোটামুটি জ্যোৎস্নার দিকেই আমার মোটামুটি বারো তেরো বছর বা আনুমানিক বারো চোদ্দ বছর তো বটেই, তাহলে বারোই ধরছি, বারো ছয় আঠারো।
হুম হুম জ্যোৎস্না দেবীর কাছে আঠারো বছর বাই শিল্পীর সাথে কাজ করেছেন। আচ্ছা, মনে করুন শান্তি দেবীর সাথে যখন ছিলেন, হুম, কি গানটা দম পছন্দ করতো শান্তি দেবী? এখন মনে করুন আমরা আমাদের আজ রয়্যাল ক্লাবের বুকিং আছে, উম আজকে বেড়াদায় আছে, তো কালকে পুকুরি আছে, তো আমরা বেশি কর্ণ নাচটাকে টার্গেট নিয়ে থাকি যে আজ কর্ণ নাচটা ভালো করব।
হুম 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 হুম
সেরকম কোন একটা কি শান্তি দেবীর কোনো স্পেশাল গান ছিল?
হ্যাঁ, ভাইদের ব্যাপারটা হয় কি, মানে গান তো আসর অনুপাতে গান করা হতো, হ্যাঁ, তো আসর অনুপাতে যেটা মানে বুঝতো ভালো সেইটাই তখন মানে ই করে দিত, মানে স্পেশালিটি যে এই গানটাই চাই বা এই গানটাই করবো এরকম কোনো ছিল নাই।
হুম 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 মানে ওরা তো সাগর,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাইয়ের শুরুটা হয়তো কি মানে কেমন ভাবে শুরুটা হয় যে এখন হয়তো শুরু করছি, মানে আমরা শুরু করছি মানে বন্দনা করতে হবে, যেমন আমরা ছৌ করি, শুরু করছি মানে বন্দনা কিছু, সেরকম বন্দনারও কিছু ঝুমুর আছে।
গানের সাগর। হুম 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 হ্যাঁ, একটু হবে কি? হ্যাঁ হ্যাঁ,
সেই ঝুমুর গুলো যদি ওই যদি আগে আসর পরে আসর হয়, তাহলে আগের বাড়িটায় যে ঝুমুরটা করবে সেটা কিন্তু ইয়ার করবে না, ওই ওই লেভেলেরই বন্দনা কিন্তু
হুম হুম, আর করবে না, হ্যাঁ আলাদা করবে।
আলাদা করবে।
আর ওটা মৌসুম জানে যে এই এখন মহলটা কেমন আছে, এই মহল অনুসারে গান
কেমন আছে হ্যালো। এবারে রাত রাত বারোটা পাইরাই গেলে কিন্তু এবারে মানে রঙিন নাই, রাত বারোটা অব্দি পুরা ঝাঁকের ঝুমুর চলবে দরবারি, কিন্তু দুটা পাইরাই গেলে বিরহ চলবে,
রঙিন চলবে। হ্যাঁ হ্যাঁ, বিরহ চলবে। একটা দুটো বিরহ ঝুমুর শোনানো দাদা সেরকম।
হবে সবাই হবে। হ্যাঁ, তো এই হচ্ছে বাইয়ের ব্যাপার।
হুম
মানে বাইয়ে আমি যেটা বুঝেছি আর কি, বাইয়ে আর কি মানে দেখো ছয়ে তো ডগ ডগ গিলে আমরা খাই, সম্পূর্ণ তো আর খাই নাই।
হুম হুম হুম, না কথা ছয় তো এক কলি ভাদর মাসের গাদ জোনা এ বাবুর মা আলো জামাই কেরতাক দাদা জিন যা।
হুম, হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ
তো যেমন বস্ত্র কাকার একটা করছি,
হ্যাঁ হ্যাঁ দাদা, আজ তুমি যেটাই করবে সেটাই হীরা।
মানে বস্ত্র কাকারও করা ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা যেগুলা সচরাচর মানে বাইয়ে অনর্গল চালাইছি এবং এখনো চলছে, অথচ গান গানটা সবাই জানা, যারা শুনে গান সবাই জানে, কিন্তু গানগুলোর মধ্যে মানে টুকু তো ব্যাপার আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
হুম,
ব্যাপার আছে ব্যাপার আছে ব্যাপার আছে। লা
ওই একবার ভাব অন্তরে, একবার বুঝ অন্তরে, দুটা মায়ের একটা বেটা হলো কি করে,
বা ভাই কি করে হইল?
একবার ভাব অন্তরে, একবার বুঝ অন্তরে, আরে দুটা মায়ের একটা বেটা হলো কি করে, তবে বেঁধে আছে এ গূঢ় মর্ম,
বা ভাই,
আরে রজবীর যে হয় না জন্ম ভাই রে ভাই, ওই যে বেঁধে আছে এ গূঢ় মর্ম,
আচ্ছা,
আরে রজবীর যে হয় না জন্ম ভাই রে ভাই,
বা ভাই,
ওই যে যখন বেটার জন্ম হলো, ওহ যখন বেটার জন্ম হলো, মাতা ছিল নাই ঘরে, মাতা ছিল নাই ঘরে, দুটা মায়ের একটা বেটা হলো কি করে।
তখন ভয়ঙ্কর কথা।
বলছে সকাল বেলায় দেখা শোনা, আর এই দুপুর বেলায় হলো বিহা ভাই রে ভাই।
বা ভাই,
আর সকাল বেলায় দেখা শোনা, আর দুপুর বেলায় হলো বিহা ভাই রে ভাই। ওই যে সন্ধ্যা বেলা বৌমা এলো, আর সন্ধ্যা বেলা বৌমা এলো, ও বেটা কোলে করে, বেটা কোলে করে, এ দুটা মায়ের একটা বেটা হলো কি করে।
আহা, কেমন হলো?
তবে গোষ্ঠমালা আকারে বলে,
বা ভাই,
আরে নারী পুরুষকে বিয়া করে ভাই রে ভাই।
বা ভাই,
ওই যে গোষ্ঠমালা আকারে বলে,
আচ্ছা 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 আচ্ছা,
আরে নারী পুরুষকে বিয়া করে ভাই রে ভাই। ওই যে নারীর চিহ্ন লোহা সিঁদুর, মোটেই নয় তো।
মোটেই দাদা,
ওহ নারীর চিহ্ন লোহা সিঁদুর, পুরুষ চিনবে কি করে,
মুশকিল।
পুরুষ চিনবে কি করে। আর দুটা মায়ের একটা বেটা হলো কি করে। একবার ভাব অন্তরে, একেবারে বুঝ অন্তরে, দুটা মায়ের একটা বেটা হলো কি করে?